Hello everyone, good evening. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। জানো তো আমি এমন কেমন করছি, এই যে দেখো চিকু আমার গায়ে উঠে যাচ্ছে শুধু। আর এটা গেছিলাম আমার দিদি বাড়িতে গিয়ে, দিদির একটা বান্ধবী আছে, সেই দিদি ভাইদের বাড়িতে গিয়েছিলাম। তো সেখানে বাবু, আমি, তারপর আমার দিদির ননদের মেয়ে, বড় মেয়ে আর কি, অন্তরা, সবাই মিলে গেছে আর কি। তো সেখানে দেখতে পাচ্ছ এই যে চিকি, একে পোষে এই দিদিভাই আর কি। এইটা আমার বড়দি বাড়িতে ওকে পেয়েছিল, এই ছোট্ট তখন ছিল কাঠবিড়ালি বাচ্চাটা, আর এখনও বড় হয়ে গেছে দিদি পুষতে পুষতে, মানে ওই দিদির বান্ধবী ওকে পোষে, ওদেরকে দিয়ে দিয়েছিল, তো পোষে। আর এই দেখো আমি গেছিলাম রিপোর্ট করতে, সেই দিনকায় আবার এসছি এখন, তারপরে এসে ওদের বাড়ি চলে এসেছি। আর ও এই যে দেখতে পাচ্ছ আমার হাতে উঠছে, আমার গায়ে উঠছে, মানে ওর ইচ্ছা খুশি খেলছে। আর কত শিকারি হয়ে গেছে ও, ঘরের ভেতরেই থাকে সারাক্ষণ, আর সবার সঙ্গে মানুষের সঙ্গে একটা, মানে ও মানুষের সঙ্গে মেশে, সেটা ভাবা যায়। আর ভয় পায় না, মানে ও একাই লাফিয়ে লাফিয়ে বেড়ায়, এটা ওটা খায়। আমার নখগুলো কামড়াচ্ছিলো, আর বাবু ওরা শুধু চিল্লামিল্লি করে, অন্তরা ওরা, ওর জন্য ও শুধু ছুটোছুটি করে আর কি। তো বসে বসে খাচ্ছিলো, একদম যেরকম দেখ দেখা যায় যে কাঠবিড়ালি হাতে করে মোয়া খায়, সেরকমভাবে যে কোনো খাবার ও সেইভাবেই বসে আর কি, বসে ওগুলো খায়, পেয়ারা খায় যেরকম ওরকম বসে বসে খায়। তো খুব সুন্দর লাগে দেখতে। তো তারপর ও চলে গেল ওই যে টিন জানলার উপরে, জানলার উপরে গিয়ে ও ওখানে খেলা করছে, আর আমি সেটা দেখাচ্ছিলাম আর কি। আর বাবু ওরা শুধু ওকে ওরা চিল্লামিল্লি করে, আর ও তো ছোটো না, ও ভয় পেয়ে যায়। আর এখানে সবগুলো শুয়ে আছে এখানে, যেই ও এদের গায়ের উপর দিয়ে ওঠে সেই ওরা লাফিয়ে ওঠে। এই যে চলে এসছে আবার আমার হাতের উপরে বসে আছে। এখন ও খাচ্ছিল এখানে মুড়ি আর পুরো চানাচুরের সে বড় বড় একটু নিমকি আছে, সেগুলো দেওয়া হচ্ছিলো, সেগুলো বসে কুটকুট করে খাচ্ছিলো। আর কি সুন্দর বসে থাকে দেখো, হাতের উপর দিয়ে যাচ্ছে আসছে, ওর ইচ্ছা খুশি, ভয় নেই, মানে ও সবার সঙ্গে মিশে কী করে থাকে, এত ভালো লাগছিলো। বাবু তো ভীষণ খুশি, বলছে মা আমাদেরও একটা নিয়ে আসবা, ও ভীষণ পছন্দ করে পশু পাখি। তারপর এই যে ও বিছানায় বসে বসে খেলা, বিছানায় থাকে একাই, আবার ঘরে ঢুকে যায় ওর ঘর যেটা আছে। তো এখানে ওই দেখো আবার ওটার ভেতর গিয়ে খাচ্ছে, বাবু খাচ্ছে, সেটার ভেতর ও খাওয়া শুরু করে দিল আর কি। তো বাবুকে বললাম তুই আর খাস না, ও খাক। তো বাবু আর খায়নি। তারপর ও এখান থেকে বিছানার মধ্যে চলে যাচ্ছে, কাঁথার ভেতরে চলে যাচ্ছে, আমার হাত দিয়ে ওঠে একবার, সেটা আমি দেখাচ্ছিলাম। আর এত শিকারি, সবার কাছেই চলে যায় আর কি, সবার কাছে, আর পালিয়ে যায় না, রাতে জানলা দিয়ে বেরিয়ে যায় না, বাইরেও চলে যায় না, গাছে উঠে যায় না, মানুষের ওদের সঙ্গেই থাকে, ফ্যামিলির বাড়ির সবার সাথে। সেটা আমি দেখলাম যে কতটা। আর দেখো এই পাশ দিয়ে ওই পাশে দৌড়াচ্ছে, ওই পাশ দিয়ে এই পাশে দৌড়াচ্ছে, ওর জায়গা বিছানার মধ্যে, এবার এইটা টানছে ওইটা টানছে। আমার তো ভীষণ ভালো লেগেছে দেখতে। আর দিদি বাড়ি থেকে এই যে সকালবেলায় আমি চলে আসবো আর কি, তো আমি রেডি হয়ে পড়েছি।
তো বসে আছে, দিদি কী কী রান্না করছে, দিদি বলছে খেতে দেবো বস। তো এরপরে খেতে বসবো আর কি, ওই যে দিদি দিদির মেয়েকে আর কি ডাকছে, এই যে চিকেন রান্না করেছিল দিদি সেটাই দিচ্ছে সবাইকে, খাবো, খাচ্ছিলাম। তারপর এই যে অন্তর ভীষণই রেগে আছে, ও আসবে আর কি আমাদের সাথে মুর্শিদাবাদে, বাড়িতে থাকবে না, কান্না করছে আর কি। আমি মাসিদের সঙ্গে যাব, দাদার সঙ্গে যাব। তো তারপর ওকে আমি নিয়ে আসিনি, তো আমরা চলে এসেছি ভাইকে নিয়ে। তো তারপর এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছিলো, সেটাই তোমাদের সঙ্গে share করলাম। খাওয়া দাওয়া করে বেরিয়ে আসবো। দিদি খায়, দিদিও খাবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, share আর subscribe তো অবশ্যই করবে। কমেন্ট।